পুরুলিয়ায় জেলা আদালতে আজ থেকে সপ্তাহব্যাপী কর্মবিরতি শুরু করলেন আইনজীবীরা। বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে জানানো হয়েছে, জেলা আদালতের নতুন ভবনের কাজ শুরু হয়েছে, কিন্তু সেখানে নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন আইনজীবীরা। এর প্রতিবাদেই তাঁদের কর্মবিরতি বলে জানালেন অ্যাসোসিয়েশনের সভাপতি।
আমাদের কালকে বার অ্যাসোসিয়েশনের মিটিং হয়েছিল, একটা এমার্জেন্ট জেনারেল মিটিং। সেখানে আমাদের ডিসকাশন হয় এবং ডিসকাশনের পরে আমাদের সর্বসম্মতিক্রমে আমরা একটা ডিসিশন নিই। আমরা স্ট্রাইক করেছি 5 দফা আমাদের যে দাবি সেটার ব্যাপারে। 1 নম্বর হচ্ছে যে নতুন যে বিল্ডিং হয়েছে সেটাকে আমরা অবশ্য স্বাগত জানিয়েছি, কিন্তু আমাদেরকে যদিও বলা হয়েছিল যে লয়ারদের জন্য আলাদা রুম থাকবে প্রত্যেক ফ্লোরে, কিন্তু আমরা কোনো রুম পাইনি বা রুমের কোনো চাবি আমাদেরকে দেওয়া হয়নি। সুতরাং আমাদেরকে যেভাবে আশ্বাস দেওয়া হয়েছিল সেই আশ্বাসটা আমাদের পূরণ ওনারা করেননি। আরেকটা হচ্ছে যে আমাদের যদিও নতুন বিল্ডিং হয়েছে, কিন্তু এখানে আমাদের কোনো স্যানিটেশনের কোনো ব্যবস্থা নেই এবং সেখানে সমস্ত তালা লাগা আছে। আর 4 নম্বর হচ্ছে যে আমরা বলেছি যে আমাদের লয়ার এবং যারা লিটিগ্যান্ট পাবলিক যেটা দূর দূরান্ত থেকে আসে এবং তাদের কোনো জলের ব্যবস্থা নেই। এই 5 দফা দাবিতে আমরা বলেছি যে আমরা 25 তারিখ থেকে আগামী 2/7 তারিখ পর্যন্ত আমরা পেন ডাউন করব।
সমস্যার সমাধান চেয়ে এই প্রতীকী কর্মবিরতি বলে দাবি করলেন আইনজীবীরা।
বাস স্ট্যান্ডের পার থেকে সমস্ত বৃষ্টির জল এসে কোর্টে ঢুকে যাচ্ছে, কাদাতে ভীষণ কাদা হচ্ছে, জল জমে যাচ্ছে, সেটাও একটা কারণ। আর এমনিতে কোর্টের ঠিকমতো কাজ হচ্ছে না, সেটাও একটা কারণ।
শৌচাগারের সমস্যা আছে? শৌচাগার?
হ্যাঁ, শৌচাগারের অনেকগুলো শৌচাগার আছে, কিন্তু সেগুলো ঠিকমতো রক্ষণাবেক্ষণ হচ্ছে না, পরিষ্কার হচ্ছে না, সেজন্য শৌচাগারগুলো ব্যবহার করাই যাচ্ছে না।
তো এগুলো পাবলিকের তো অসুবিধা হচ্ছে, বিচার
হ্যাঁ, শুধু পাবলিকের না, বিচার প্রার্থী যারা আছে তাদের তো অসুবিধা হচ্ছে, সঙ্গে সঙ্গে আমাদেরও অসুবিধা হচ্ছে, সবারই অসুবিধা হচ্ছে।
আজকে কি আপনারা সামিল হয়েছেন এটাতে?
এটাতে আমরা সামিল হয়েছি।
কি জন্য?
যেহেতু কর্মবিরতি চলছে, উকিলবাবুদের আন্ডারে আমরা কাজ করি, সেই জন্য সামিল হতে বাধ্য।
আপনারাও কাজ করছেন না?
না, আমরাও কাজ করি না।
আপনারা কি চাইছেন?
আমরা যা চাইছি যে ওই সবগুলো যেগুলো আমাদের দাবি উকিলবাবুদের, সেইগুলো যেমন হয়, তার জন্য আমরা ওগুলা চাইছি।
এই কর্মবিরতিতে বিচার প্রক্রিয়া ব্যাহত হওয়ার প্রভূত সম্ভাবনা বলে অভিযোগ বিচার প্রার্থীদের।
আমরা উকিলরা তো কোনো রকম বাঁচছে, আমরা তো জলে ভিজে ভিজেই জুতো সব প্যান্ট জামা সব ভিজে গেছে। আর আসার পরে এখানে দেখছি কিছু কাজ হইল না। কতবার যে আসছি যাচ্ছি তার কোনো ঠিকানা নাই। তাইলে সরকারের এই ফায়দার জন্য এইগুলা করছে সরকার। আমাদের যতদিন কেস চলবে সরকারের ফায়দা হয়ে যাচ্ছে আর পাবলিক মরছে।
মানে আমি।